আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে গত গতকালকে আপনাদেরকে দেখানো হয়েছিল যে আমাদের বলা হয়েছিল যে গতকালকের আগে কারেন্টের একটা সারাদিন ব্যাপী লোডশেডিং থাকার কারণে মুরগি প্রায় আট দশ পিসের মতো মুরগি আমার মারা গেছিল। আরো কিছু মুরগি দুর্বল হয়ে আছে, সেই মুরগিগুলো এখন পর্যন্ত দুইটা মুরগি খুব দুর্বল অবস্থানে আছে, আর বাকিগুলো মোটামুটি স্বাভাবিক অবস্থানে এসে গেছে। প্রোডাকশনে বেশ কিছু ঘাটতি অলরেডি দেখা দিছে। সবচেয়ে বেশি সমস্যা যেটা হয়েছে এখন, হঠাৎ করে আজকে খামার আসে দেখতেছি প্রায় মুরগির ডিমগুলো সাদা বা ঠান্ডার সম্পূর্ণ পূর্বাভাস দেখা যাইতেছে বা ঠান্ডার লক্ষণ সম্পূর্ণ আমরা দেখতে পাইতেছি। সেটা আসলে কিভাবে বুঝলাম সেই বিষয়টা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন হয়তোবা যে আসলে আসলে গরমে ঠান্ডাটা বেশি পরিমাণ লাগে, শীতে ঠান্ডা কম লাগে মুরগি, গরমে বেশি পরিমাণ ঠান্ডা লাগে। সারাদিন ব্যাপী গরম লাগার কারণে মুরগিগুলো ঠান্ডা লেগে গেছে। এ দেখেন একটা ডিম যদি দেখাই, ডিমগুলোর মধ্যে আমি এরকম সাদা টাইপের একটা ইয়া হয়ে গেছে। আরো যদি কিছু আপনাদেরকে ডিম দেখাই, এ দেখেন এ সাইডে সম্পূর্ণ সাদা, কিছুটা হালকা কিছুটা পরিমাণ লাল। আরো যদি দেখাই, এ দেখেন এ সাইডে হালকা কিছু পরিমাণ লাল আছে, এই সাইডে সম্পূর্ণ সাদা বা মাঝখানে একটু সাদা আছে। এটা আসলে এরকম প্রায় অনেক ডিম আছে আমার আজকে খামারের ভিতরে, অনেক ডিম আমি দেখতে পাইতেছি যা যেগুলো আসলে হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডার লক্ষণ সেটা বোঝা যাইতেছে। বা কিছু পরিমাণ মুরগি ইয়ে এক দুটা মুরগি কাশি পর্যন্ত দিতেছে এরকমও দেখা যাইতেছে। প্রায় খোপের মধ্যে এরকম সাদা টাইপের ডিমগুলো রয়ে গেছে, বা আকাশে মেঘ জমলে যেরকম আস্তরণ ইয়া দেখা যায় সেরকম সেরকম দেখা যাইতেছে। ডিমের মধ্যে কিছু পরিমাণ লাল, আবার কিছু পরিমাণ সাদা, এরকম ফ্যাকাশে মনে হয় যে আকাশে মেঘ জমে আছে এরকম টাইপের। তো এই গরমে আমার মোটামুটি এই সেটে মুরগি ওঠানোর পরে এখন পর্যন্ত আহ একবারও ঠান্ডা লাগে নাই বা কোনো সমস্যা এখন পর্যন্ত দেখা দেয় নাই। একবার শুধুমাত্র ক্যালসিয়ামের ঘাটতি পড়ছে, সেটা আপনাদেরকে দেখানো হয়েছে। এছাড়া আমার কোনো সমস্যা এখন পর্যন্ত দেখা যায় নাই আলহামদুলিল্লাহ। তো এখন এই প্রথমবারের মতো ঠান্ডা লাগছে এই সেটের মধ্যে। তো ঠান্ডার ঠান্ডাটা এখনো প্রকাশ পায় না, কিন্তু ডিমের মধ্যে প্রকাশ পাইছে। কিন্তু এমনিতে কাশি বা নাক দিয়ে পানি পড়া ওরকম কিছু প্রকাশ পায় না, হালকা পরিমাণ ডিমগুলো ফ্যাকাশ হয়ে গেছে। এবং কি মুরগিগুলো নামানো ওঠানোর কারণে প্রোডাকশনে বেশ পরিমাণ ঘাটতি দেখা দিছে। খাবারটা গতকালকে থেকে তুলনামূলকভাবে অনেক কম খাচ্ছে। তো সবার আগে যে কাজটা আমার এখন করা লাগবে সেটা হচ্ছে ঠান্ডার একটা ডোজ করতে হবে ইমার্জেন্সি ভাবে। তো আসলে ঠান্ডার ডোজ তো আসলে বিভিন্ন কিছু দিয়ে করা যায়, যেমন করে ইন্ডক্সিবেট আছে, টিবেট আছে, টিলমাইকোসিন আছে, মাইকোনিট আছে, এরকম মাইক্রোস্টপ আছে, এরকম ভাবে বেশ কিছু দিয়ে ঠান্ডা ডোজটা করা যায়। কিন্তু আমি প্রাথমিকভাবে আজকে যে ঠান্ডার ডোজটা করব, আজকে যে মানে এখন যে যেটা দিয়ে ঠান্ডা ডোজটা করবো সেটা আপাতত দিব হচ্ছে ডক্সিবেট আর মাইক্রোস্টপ। এটা দিয়ে আমি আপাতত করে দেখবো, যদি আমার পরিবেশটা স্বাভাবিক হয় সেক্ষেত্রে আমি হাই অ্যান্টিবায়োটিক দিব না, আর যদি ডক্সিবাটার মাইক্রোস্টপে যদি স্বাভাবিক হয়ে যায় সেক্ষেত্রে আমি এটা দিয়ে নর্মাল দিয়ে কাজ চালিয়ে দেবো। আর যদি এটাতে স্বাভাবিক না হয় সেক্ষেত্রে আমার টিলমাইকোসিন গ্রুপের কমিটিল হয়তো বা ব্যবহার করা লাগবে, সাথে ডক্সিব্যাট ব্যবহার করা লাগবে। এ দেখেন আরো কিছু প্রবলেম যেটা আমি ফেস করতেছি সেটা হচ্ছে এ দেখেন ডিমগুলো খেয়ে ফেলতেছে। অলরেডি আপনি দেখলেন একটু আগে একটা খোসা ফেলে ফেলে দিলাম। হ্যাঁ, এই লাইনে প্রায় দুইটা ডিম খেয়ে ফেলছে, প্রত্যেক লাইনে দুইটা তিনটা করে ডিম খাচ্ছে। এই প্রবলেমটা এখন এখন না দেখা দেখা যাইতেছে। তো আবারও কিছু পরিমাণ সমস্যা ক্যালসিয়ামের ঘাটতি আবারও দেখা যাইতেছে। আসলে ক্যালসিয়ামের অভাবটা পূরণই করা যাইতেছে না। খাবারের দামটা কমে যাওয়ার পর থেকেই মোটামুটি মুরগির ক্যালসিয়ামের ঘাটতিটা সবচেয়ে বেশি পরিমাণ দেখা যাইতেছে। মুরগির ওজনের ঘাটতি দেখা দেয়, ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। আগে যে খাবারের দাম ছিল তখন এই সমস্যাটা এত ফেস করি নাই, কিন্তু এই বছর দুই হাজার পঁচিশ সালে আসার পর থেকে এই ফেসটা করতেছি। এ দেখেন খালি এক যে আমি খোসা ফালাইতেছি। এবং আরো একটা সমস্যা সেটা হচ্ছে মুরগির প্রোডাকশন আগে যেই পরিমাণ প্রোডাকশন উঠতো, পার্সেন্টেজ যে পরিমাণ উঠতো, এখন এবছর আমরা সেই পরিমাণ পার্সেন্টেজ এখন পর্যন্ত দেখি নাই। এটা একটা সমস্যা। আমার কাছে মনে হচ্ছে যে আসলে এটা সম্পূর্ণ খাবারের কারণে হইতেছে। এই দেখেন ভালো ভালো ডিমগুলো কত সুন্দর কালার, ডিমগুলো মুরগি খেয়ে ফেলতেছে। মানে এটা তো এগুলো আসলে আমার কাছে মনে হয় যে খাবারের ঘাটতির কারণে এই সমস্যাগুলো হইতেছে। তো আমি খুব দ্রুত খাবারটা ল্যাব টেস্ট দিব যে আসলে খাবারে ঠিক মতো মানে প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল এগুলো আছে কিনা। আমি খুব দ্রুত দ্রুত হয়তো বা ল্যাব টেস্ট দিয়ে ল্যাব টেস্ট দিয়ে চেক করে দেখবো যে আসলে খাবারের মান ঠিক আছে কিনা বা আগের মতো আছে কিনা, না কমিয়ে ফেলা হয়েছে। এই বিষয়টা আমি খুব দ্রুত যাচাই করে দেখব। তো আমার দুই একের ভিতরে হয়তো বা ঠান্ডা ডোজটা করা লাগবে। আমি আজকে কালকের ভিতরে করার কোনো প্রিপারেশন নাই, হয়তো বা দুই দিন পরে করব। একটু মোটামুটি অবস্থানটা বুঝে নেব, কারণ গতকালকে যেহেতু মুরগি এই গতকালকে এবং আগামী এর পিছনে আগামীকালকে সরি গতকাল টানা দুই দিন ব্যাপী মুরগির যে একটা জার্নি গেছে বা মুরগি একটা দখল গেছে, এটা একটু স্বাভাবিক হলে তারপর আমি দেখে নেব যে আসলে প্রোডাকশন সরি ডিম অরিজিনালি ভাবে কি মুরগির ঠান্ডা আছে কিনা, এটা আমি দুই দিন একটু ভালো করে যাচাই করে দেখবো। দেখার পরে আমি মেডিসিন ব্যবহার করব। আর এখন যে সবচেয়ে বেশি পরিমাণ প্রবলেমটা ফেস করতে হবে সেটা হচ্ছে এক খোপের মুরগি অন্য খোপে গেছে, সেটার কারণে মুরগিগুলো এক মুরগিকে অন্য মুরগি অন্য মুরগি আঘাত করতেছে। যেমন করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটার চিপটা ছিলে ফেলছে। সেম পাশে যে মুরগিগুলো আছে দেখেন প্রত্যেকটা চিপের মধ্যে কিছু পরিমাণ করে আঘাত করা আছে। মানে এটা এই যে এক খোপের মুরগিটা অন্য খোপে যাওয়ার কারণে এই সমস্যাটা এখন ইদানিং কিছুদিন যাবত একটানা দেখা যাবে। প্রায় মুরগিকে চিপের মধ্যে আঘাত করা আছে। মুরগি খাবারটা অনেক পরিমাণ কম খাচ্ছে, যেখানে আমাদের এখন পর্যন্ত খাবার অলরেডি দুই ব্যাগের মতো খাবার খেয়ে ফেলার কথা, সেক্ষেত্রে এখন পর্যন্ত দুই ব্যাগ সরি এক ব্যাগ খাবারের মতো খাইছে, দেড় ব্যাগ খাবারের মতো খাইছে। ঠান্ডার এই যে দেখেন আপনার ডিমের খোসাও পাতলা হচ্ছে, মানে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমরা ঠান্ডা লেগে গেছে মুরগির বা ঠান্ডার আবির্ভাব দেখা যাচ্ছে। তারপর আমি দুই দিন একটু পর্যবেক্ষণ করে দেখবো যে আসলে ঠান্ডার পরিমাণটা কিরকম, আর ঠান্ডা কি আদৌ ঠান্ডা লাগছে না অন্য কোনো সমস্যা আছে বা দখলের কারণে এই সমস্যাটা হয়েছে, এটা একটু যাচাই বাছাই করে দেখবো, তারপরে আমরা বুঝতে পারবো। আপনার ঠান্ডার লক্ষণ হয়তো বা জেনে থাকবেন, আমরা সবচেয়ে এখন বর্তমানে ম্যাক্সিমাম ঠান্ডায় নাক দিয়ে পানি পড়ে না বা কাশি দেয় না, এরকম ঠান্ডাগুলো, অনেক ঠান্ডাগুলো প্রকাশ পায় না। যেমন করে ডিমের মধ্যে কিছু ইয়া দেখা যায়, ডিমের খোসা পাতলা থাকে, ডিমের কালার ভিন্ন থাকে, বা মাইকোপ্লাজমা ঠান্ডা থাকে, এরকম কিছু পরিমাণ ঠান্ডা আছে যেগুলো কখনো বোঝা যায় না, মুরগিকে না দেখলে বোঝা যায় না। মুরগিগুলো তুলনামূলকভাবে অনেক পরিমাণ দুর্বল, দুই দিনের দখলের কারণে অনেক পরিমাণ দুর্বল হয়ে গেছে। এবং কি প্রোডাকশনের ঘাটতিটা সবচেয়ে বেশি আঘাত করতেছে এখন, কারণ আস্তে আস্তে বাজারটাও এখন আগের তুলনায় খুবই পরিমাণ কম। সাড়ে দশ টাকা বাজার ছিল, সেখানে আপনাদের মোটামুটি এখন মনে হয় নয় টাকার মতো চলে আসছে, বাজারটা আবার কমে গেছে। এই অবস্থা এখন প্রোডাকশনের ঘাটতি পড়ে যাইতেছে, এটারও একটা ভালো ইফেক্ট পড়বে। আসলে এই চালানে মনে হয় আমি প্রফিট করতে পারবো না, কারণ প্রোডাকশন দুই দিন প্রায় টানা তিন দিনের প্রোডাকশন একটা চাপ পড়ে গেছে। আজকে হয়তোবা আমি ডিম উঠাইতে উঠাইলে বুঝতে পারবো যে আসলে গতকালকে ডিম ওঠানো হয় নাই, আজকে ডিম উঠাইলে বুঝতে পারবো যে আসলে কি পরিমাণ ডিম আমরা উঠছে, বা আশা করতেছি ডিমের পরিমাণটা খুবই কম থাকবে। মানে দেখতে পারতেছি আর কি সেটার মধ্যে যে ডিমের পরিমাণ অন্য অন্য চালানের তুলনায় এই চালানে খুবই পরিমাণ কম থাকবে। তো সবকিছু খুব দ্রুত হয়তো বা ঠিক হয়ে যাবে। একটা ঠান্ডা ডোজ করানোর পরে মুরগিকে কিছু পরিমাণ আবার ভিটামিন ক্যালসিয়াম খেতে দিতে হবে, যেহেতু ও ঠুকরা ঠুকরির একটা আবার শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আবার মুরগিকে কিছু পরিমাণ ভিটামিন ক্যালসিয়াম খেতে দিতে হবে। দেওয়ার পরে আশা করতেছি আগের অবস্থানে আবার চলে আসবে মুরগিগুলো, চিপগুলো কালার ঠিক হয়ে যাবে, মুরগিগুলো বডি বা শরীরের লোম উস্কো খুস্কো কিছু পরিমাণ আছে, এটা হয়তো বা কিছু পরিমাণ ঠিক হয়ে যাবে, এবং কি ডিমের কালার ঠিক হয়ে যাবে। আশা করতেছি খুব দ্রুত হয়তো সবকিছু সমাধান করতে পারবো ইনশাল্লাহ। সবার আগে আমার ঠান্ডার ডোজটা করে দেখতে হবে যে আসলে ঠান্ডার প্রবলেমটা কি পরিমাণ। এটা আমি দুই দিন দেখবো, দেখার পরে আমি ঠান্ডার ডোজটা করবো। ঠান্ডার ডোজটা করার পরে আমি বাকি মেডিসিনগুলো চালাবো। আশা করতেছি ঠান্ডার পরিমাণটা খুবই ভালোই, যে ডিমের যে অবস্থান দেখতেছি দেখে দেখে বোঝা যাইতেছে মোটামুটি ঠান্ডার আঘাতটা মোটামুটি ভালো পরিমাণে আছে। তো তারপরেও আমি দুই দিন একটু দেখে নেব যে আসলে পরিবেশটা কি, আর কি অবস্থানে যেতে পারে। তারপর ওই অনুসারে আমি মেডিসিন ব্যবহার করব। যদি পরিস্থিতিটা খুব বেশি পরিমাণ খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই প্রাথমিক অবস্থায় টেলমাইসিন ব্যবহার করবো, আর যদি নর্মাল অবস্থানে থাকে সেক্ষেত্রে আমি নর্মাল ডোজ ব্যবহার করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।